আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রোদ্রে ডিম ভাজা করা হয়। আসলে কি রোদ্রে ডিম ভাজা করা যায়? চলেন টেকনিকটা দেখে নিই, সত্যি কি যায়। ছাদে চলে আসছি। আজকে আপনাদের সাথে যে ভাইরাল টপিক, রোদে নাকি মাছ ডিম সব কিছু ভাজা করা যায়, চলেন আজকে স্বচক্ষে তা দেখে নিব আদৌ কি সব কিছু করা যায় এই রোদের তাপে। ওকে, সাথে আপনাদের সাথেও শেয়ার করব, সাথে থাকুন। চলেন এখন আমরা এই যে রোদ্রে ডিমটা ভাজি করে নিব। এই যে আমি একটা ফ্রাই প্যান রোদ্রের মধ্যে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হতে থাক, প্রায় আমাদের অনেকক্ষণ সময় ওয়েট করতে হবে রোদ্রে ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য। ওকে, তাহলে আমরা এখন বসে থাকি আর বসে বসে অপেক্ষা করতে থাকি কখন ফ্রাই প্যানটা গরম হবে আর কখন আমরা তেলটা দিব। এই যে এখন আমি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে নিব ডিমটা ভাজি করার জন্য। এখন আবার অপেক্ষা করতে হবে কখন তেলটা গরম হবে, সে পর্যন্ত আমরা আবার অপেক্ষা করব। ওকে, এতক্ষণে মনে হয় তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। এখন আবারও আমরা সে ভাইরাল রোদ্রে ডিম ভাজির জন্য অপেক্ষা করব, কখন ডিমটা ভাজি হবে, কখন ডিমটা ভাজি হবে সে আশায় বসে থাকবো। ওকে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। ও মাই গড, শেষ পর্যন্ত আমরা সফল হয়ে গিয়েছি। দেখেন ডিমটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে রোদ্রের তাপে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আরো কিছুক্ষণ অপেক্ষা করব, তাও শেষ অবধি কি হয় সে জিনিসটা দেখার জন্য। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
আসলে সবাই এভাবেই ডিমটা ভাজা করতেছিল।
মাই গড, দেখেন রোদ্রে আসলে সত্যিই ডিম ভাজাটা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আসলে আমি সত্যি কি সাকসেস হয়েছি রোদ্রে ডিম ভাজি করার ক্ষেত্রে। আসলে এটা কোনোই রোদ্রে ডিম ভাজা না, এটা জাস্ট আপনাদের সাথে একটু ফান করলাম। এটা আমি ঘরে গিয়ে গ্যাসে আবার একটু ভাজা করে নিয়ে আসছি। এই যে দেখেন, আসলে রোদ্রে কখনোই ডিম ভাজা যায় না, যে রোদ্রের তাপ যেমনই হোক না কেন ভাজা যাবে না। এটা একটা আমাদেরকে সবাই ধোকা দিচ্ছিল। আচ্ছা যাই হোক, এটা সবার জন্য একটা ফান ভিডিও ছিল, সবাই কিছু মনে করবেন না। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই রোদ্রে ডিম ভাজা ফানি ভিডিওটা কেমন লাগলো। আপনাদের সাথে একটু ধোকাবাজি খেললাম আর কি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।